মহিলাদের ফজরের নামাজ পড়ার নিয়ম। আমাদের সমাজের অনেক মা বোন তারা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ যে ফরজ, এই ফরজ নামাজগুলোর প্রত্যেক ওয়াক্তের কত রাকাত নামাজ এবং এই নামাজগুলো কিভাবে পড়তে হয় আমার কিন্তু অসংখ্য অগণিত মা বোন কিন্তু জানেন না। অনেক মহিলারা তারা কিন্তু জানে না কিভাবে এই নামাজগুলো পড়তে হয়, আদায় করতে হয়, কিভাবে সূরা কেরাত পড়তে হয়, কোন নিয়মে এই নামাজগুলো আদায় করতে হয়। আমার ভাইগণ বন্ধুগণ আমার, এই বিষয়গুলো তারা কিন্তু জানে না। চলুন কথা না বাড়িয়ে আমরা জেনে নেই যে মহিলারা ফজরের নামাজ তারা কিভাবে আদায় করবে। আজকে আমরা সে সম্পর্কে আলোচনা করব ইনশা আল্লাহ। মহিলাদের ফজরের নামাজ পড়ার নিয়ম, যে মা বোনেরা আপনারা জানেন, অনুরোধ থাকবে ভাই, আপনাদের কাছে অনুরোধ থাকবে, মা বোনদের কাছে অনুরোধ থাকবে, ভাইদের কাছে অনুরোধ থাকবে, আপনারা নামাজ শিখার স্বার্থে ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা ফজরের নামাজ কীভাবে পড়তে হয়, যে মা বোনেরা জানে না যে ফজরের নামাজ কীভাবে পড়তে হয় এবং সূরা কেরাত কীভাবে পড়তে হয়, আপনারা তারা যেন শিখতে পারে এই স্বার্থে আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন ইনশা আল্লাহ। আমার ভাইগণ বন্ধুগণ আমার, আমার পর্দার আড়ালের মা ও বোনেরা মনে রাখবেন, ফজরের নামাজ হলো মূলত 4 রাকাত। ফজরের নামাজ কয় রাকাত? 4 রাকাত। 2 রাকাত হলো সুন্নত মুআক্কাদা আর 2 রাকাত হলো ফরজ, ফরজে আইন। তাহলে মনে রাখবেন মা বোনেরা, ফজরের নামাজ হলো 4 রাকাত, 2 রাকাত সুন্নত মুআক্কাদা আর 2 রাকাত হলো ফরজ, ফরজে আইন। এই হলো মোট 2 2 4 রাকাত ফজরের নামাজ। তাহলে প্রথমে যে 2 রাকাত, এই 2 রাকাতের নাম হলো সুন্নতে মুআক্কাদা। তাহলে প্রথমে পড়তে হবে 2 রাকাত, সেই 2 রাকাতের নাম হলো সুন্নতে মুআক্কাদা। তাহলে এই 2 রাকাত সুন্নতে মুআক্কাদা আমার মা বোনেরা আপনারা কিভাবে আদায় করবেন সে সম্পর্কে এখন বিস্তারিত আলোচনা করব ইনশা আল্লাহ। আমাদের সমাজের অনেক মা বোন রয়েছেন, তারা নামাজের সূরাগুলো তারা ভালোভাবে জানে না, জানলেও অশুদ্ধভাবে তারা তেলাওয়াত করে, এমনভাবে তেলাওয়াত করে দেখা যায় সে অনেকগুলো সূরা কেরাত সে জানে, কিন্তু তার সূরা কেরাতগুলো সহি নাই, শুদ্ধ নাই। আমি ওই সমস্ত মা বোনদেরকে বলবো, আপনি অনেক সূরা কেরাত জানেন সেটা বড় কথা নয়, আপনি সহি শুদ্ধ করে শুধু 3টা সূরা অথবা 2টা সূরা আপনি সহি শুদ্ধ করে আপনি শিখে নেন, যেভাবে হয় হোক। কীভাবে আপনি শিখবেন? আজকালকার অ্যান্ড্রয়েড ফোনে আপনার ইউটিউবে সার্চ দিলে হ্যাঁ অসংখ্য অগণিত আপনি সূরা পেয়ে যাবেন। আপনি যে সূরা সূরাতুল ফাতিহা আপনার অশুদ্ধ রয়েছে, আপনি এই সূরাটা আপনি সহি শুদ্ধ করে শিখবেন। আপনি ইউটিউবে গিয়ে সার্চ দেবেন সূরাতুল ফাতিহা, দেখবেন হাজার হাজার সূরাতুল ফাতিহা বের হয়ে আসবে। আপনি সেখান থেকে ডাউনলোড করার পরে আপনি এই সূরাটা আপনি সহি শুদ্ধ করে শিখে নেবেন।
এরপরে দেখা গেল আপনি আলাম তারা জানেন বা ইন্না আতইনা জানেন বা কুলহু জানেন, কিন্তু আপনি শুদ্ধ করে পড়তে পারেন না। আপনি ইউটিউবে গিয়ে সার্চ দিবেন যে সূরা ফিল বা সূরা ইখলাস বা সূরা কাউসার, আপনি লিখে সার্চ দিবেন, দেখবেন অসংখ্য অগণিত এরকম ভিডিও বের হয়ে আসবে। সেখান থেকে আপনি আমি কি করে নেব, সহি শুদ্ধ করে এই সূরাগুলো আপনি আমি শিখে নেব। কারণ মনে রাখবেন, নামাজে সূরা কেরাত পড়া হলো ফরজ। নামাজে সূরা কেরাত পড়া কি ফরজ। এই ফরজে যদি আপনার আমার যদি গোলমাল যদি হয়ে যায়, অর্থের যদি তফাৎ যদি তৈরি হয়ে যায়, তাহলে আপনার আমার কি হবে না, নামাজ হবে না। এজন্য মা বোনদের কাছে অনুরোধ, সাবধান। এরকম অ্যান্ড্রয়েড ফোনও যাদের নাই তাদের জন্য আর একটা অ্যাডভার্টাইজ আমি দিচ্ছি। বর্তমান জামানায় কম্পিউটারে আপনার মেমোরি দিলেই আপনি যা চাইবেন তারা কিন্তু আপনাকে তাই দিয়ে দিবে। এজন্য আপনি সূরাতুল ফাতিহা সহি শুদ্ধ করে শিখবেন, আলাম তারা, কুলহু, ইন্না আতইনা, আপনি যে সূরা জানেন ওই সূরাটা আপনি সহি শুদ্ধ করে শিখবেন। আপনি বাজারে মেমোরিটা নিয়ে আপনি কাগজের সিরকুটি কাউকে দিয়ে পাঠিয়ে দিবেন, দেখবেন আপনার মেমোরিতে ঢুকাই দিবে, আপনি সেগুলো মোবাইলে ঢুকিয়ে আপনি সহি শুদ্ধ করে শিখবেন। তাহলে আপনি শোনার পর দেখবেন যে আপনার কোন জায়গায় ভুল রয়েছে, আপনি সেই ভুলগুলো কী করে নেবেন, সংশোধন করে নেবেন। তাহলে ফজরের যে নামাজ 4 রাকাত, তার প্রথম নাম্বার 2 রাকাত হলো সুন্নতে মুআক্কাদা। এই 2 রাকাত নামাজ আগে পড়তে হবে। এই 2 রাকাত নামাজ কি আগে পড়তে হবে। তাহলে যে কথাটি বলতেছিলাম মা বোনেরা, যে আপনি দুইটা সূরা শুদ্ধ করে শেখেন। প্রথম নম্বর সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এটা আপনি সহি শুদ্ধ করে শেখেন। আর দ্বিতীয় নম্বর হলো আপনি যে সূরা পারেন, আপনি কুলহু পারেন, আপনি একটা সূরাই সহি শুদ্ধ করে শেখেন। এইটা দিয়ে আপনি পৃথিবীতে যত প্রকার নামাজ রয়েছে এই একটা সূরা দিয়ে আপনি পড়েন, আপনার নামাজ কিন্তু হয়ে যাবে। আপনি ইন্না আতইনা জানেন, আপনি সহি শুদ্ধ করে শেখেন, একটা সূরা দিয়ে আপনার নামাজ হয়ে যাবে। এতে আপনার নামাজের কি হবে না, কোনো ক্ষতি হবে না। তাহলে আমার মা বোনেরা, আপনি আমি সর্বপ্রথম এবার কথা হলো এই সুন্নত নামাজ আমরা সর্বপ্রথম নামাজের নিয়তটা করে নেব। কিভাবে নিয়ত করব? যে হে আল্লাহ, আমি ফজরের 2 রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করতেছি, আল্লাহু আকবার। মা বোনেরা যেভাবে তার হাত তোলেন তারা সেভাবে হাত তুলবেন। তাহলে এবার প্রশ্ন হলো, এই সুন্নত নামাজ মা বোনেরা দাঁড়িয়ে পড়বে না বসে পড়বে? দাঁড়িয়ে পড়বে না বসে পড়বে?
তো নামাজ নারী পুরুষ সকলের জন্য দাঁড়িয়ে পড়া হলো, এটা হলো আপনার যদি কোনো অজুহাত যদি না থাকে, কোনো যদি জরুরত যদি না থাকে, কোনো যদি প্রয়োজন যদি না থাকে, আপনার যদি কোনো যদি সমস্যা যদি না থাকে, তাহলে এটা আপনার জন্য দাঁড়িয়ে পড়াটাই কি সবথেকে উত্তম। কারণ হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ যদি দাঁড়িয়ে যদি নামাজ পড়ে তাহলে সে 100 নেকি পায়, আর কোনো মানুষ যদি বসে যদি এই নামাজটা পড়ে তাহলে সে কিন্তু 50টা নেকি পায়। তাহলে আপনি আমি সুস্থ রয়েছি, সবল রয়েছি, কোনো সমস্যা নাই, আপনার আমার কোনো জরুরত নাই, কোনো হাজত নাই, তাহলে আপনি আমি এই নামাজটা দাঁড়িয়ে পড়ব। কারণ দাঁড়িয়ে পড়লে 100 নেকি, আর বসে পড়লে কয় নেকি? 50 নেকি। তাহলে দেখেন অর্ধেক। তাহলে নামাজের সর্বপ্রথম মনে মনে সংকল্পটা করতে হবে, মুখে মুখে নিয়ত করা জরুরি নয়। এবং অনেক মা বোন বলে যে হুজুর আমি তো আরবিতে নিয়ত করতে জানি না, আমি কিভাবে আরবিতে নিয়ত করবো, আমি নামাজের কিভাবে নিয়ত করব। মা বোনেরা মনে রাখবেন, নামাজের নিয়ত করা কিন্তু ফরজ। নামাজের নিয়ত করা ফরজ, সেটা মনে মনে করতে হবে, মুখে বলা জরুরি নয়। এবং আরবিতে যে নিয়ত করতে হবে এটা কিন্তু ফরজ নয়, সুন্নত নয়, নফলও নয়, কিছুই নয়। আপনি যে ভাষাভাষী, আপনি আমি যে ভাষায় কথা বলি, আরবি হোক বাংলা হোক, যে ভাষায় আপনি আমি কথা বলি, আপনি আমি কি করব, এই ভাষায় আপনি আমি মনে মনে শুধু সংকল্প করব, হে আল্লাহ আমি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করতেছি, আল্লাহু আকবার। তাহলে এই যে প্রথম যে নিয়ত করার পর আমরা তাকবীরটা দেব, নিয়ত করা ফরজ, এবং প্রথম যে তাকবীরটা আপনি আমি দেব আল্লাহু আকবার, এই তাকবীরটা দেওয়াও কিন্তু ফরজ। এটা না দিলে মা বোনেরা কি হবে না, নামাজ হবে না। কারণ এই তাকবীরটার মাধ্যমে কিন্তু কি হয়, আপনার আমার নামাজটা শুরু হয়। তো তাকবীর দেওয়ার পরে আপনি আমি হাতটা বাঁধবো, হাত বাঁধার পরে আপনি আমি সানা পড়ব। কি পড়ব? সানা। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানাটা পড়ে নেওয়ার পরে আমরা তাউদ তাসমিয়া পড়ব। এবার বলবেন যে হুজুর তাউদ তাসমিয়া কি? সেটা হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা পড়ার পরে আমরা সূরাতুল ফাতিহাটা পাঠ করব। সূরাতুল ফাতিহা হলো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
সূরাতুল ফাতিহা শেষ হয়ে গেলে আমরা বিসমিল্লাহ পাঠ করে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার পরে আমরা যে কোনো একটা সূরা পড়ে নেব। আগেই বলেছি, আপনার আমার সূরাতে যদি তেলাওয়াতে যদি অশুদ্ধ হয়ে থাকে, আপনি আমি যে সূরাগুলো জানি এই সূরাগুলো ইউটিউব থেকে ডাউনলোড করে হোক অথবা কম্পিউটার থেকে ডাউনলোড করে নিয়ে আসা হোক, আমরা সহি শুদ্ধ করে আমরা শিখে নেব। তো আপনি আমি যে সূরা জানি, জানেন আলাম তারা জানেন, আপনি আলাম তারা পড়বেন, কুলহু জানেন কুলহু পড়বেন, ইন্না আতইনা জানেন ইন্না আতইনা পড়বেন। পড়ার পরে এবার রুকু করবেন, আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, রুকুর তাসবিহটা পড়ে নেবেন, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। এরপর সামি আল্লাহু লিমান হামিদা, তারপর পড়তে হবে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবাম মুবারাকান ফি। এটা পড়ার পরে আল্লাহু আকবার বলে সেজদায় চলে যেতে হবে। সেজদায় যাওয়ার পরে সেজদার তাসবিহটা পড়তে হবে, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এটা পড়া শেষ হয়ে গেলে আমরা আল্লাহু আকবার বলে এক সেজদা দিয়ে বসবো। বসার পরে একটা তাসবিহ রয়েছে, যে তাসবিহটা বিশ্ব ইসলাম পড়তেন আমরা সেটা পড়ব, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এই তাসবিহটা পড়া হয়ে গেলে আমরা আবার আল্লাহু আকবার বলে সেজদায় যাব। সেজদায় দেওয়ার পর সেজদার তাসবিহটা পড়ার পরে আমরা আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাত নামাজ আমরা শুরু করে দেব। শুরু করার পরে আমরা সূরাতুল ফাতিহা পড়ব, সেই সাথে আমরা আরেকটা সূরা মিলাবো। মিলানোর পরে আমরা আবার রুকু করব, রুকু থেকে দাঁড়াবো, দাঁড়ানোর পরে আমরা সেজদায় যাব, দুইটা সেজদা করব। আমাদের দুই রেখাত নামাজ শেষ, এবার আমরা বৈঠক করব। এই বৈঠকে বসার পর আমরা তাশাহুদ পড়ব, দুরূদ শরীফ পড়ব, দোয়ায়ে মাসুরা পরে আমরা সালাম ফিরাবো। এই হলো আমাদের ফজরের দুই রেখাত সুন্নাত নামাজ। এরপর হলো দুই রেখাত ফরজ নামাজ। তো দাঁড়িয়ে নামাজ পড়া হলো ফরজ। দাঁড়িয়ে নামাজ পড়া কি ফরজ? মা বোনেরা আগেই বলেছি, যদি কোনো সমস্যা যদি না থাকে, যদি কোনো অসুস্থতা যদি না থাকে, তাহলে দাঁড়িয়ে নামাজটা অবশ্যই পড়বেন, বসে নামাজ পড়বেন না। বসে নামাজ কখনো পড়বেন না। তো ফরজ নামাজটা দাঁড়িয়ে পড়বেন। দাঁড়িয়ে পড়তে গেলে সর্বপ্রথম আপনাকে নিয়তটা করে নিতে হবে, মনে মনে সংকল্প করতে হবে, হে আল্লাহ, আমি ফজরের দুই রাকাত ফরজ নামাজ কেবলামুখী হয়ে আদায় করতেছি, আল্লাহু আকবার। এভাবে তো এই নামাজটা, এই ফরজ দুই রেখাত সুন্নত ফরজ নামাজ, এই সুন্নত নামাজ আমরা প্রথমে দুই রেখাত যেভাবে আমরা আদায় করেছি, ঠিক একই রকম করে একই পদ্ধতিতে আমরা ফজরের দুই রেখাত ফরজ নামাজ আমরা আদায় করব ইনশাআল্লাহ। আবার বলতেছি, প্রথমে যে দুই রেখাত সুন্নত নামাজ আমরা যেভাবে আদায় করেছি, ঠিক একই রকম করে ফজরের দুই রেখাত ফরজ নামাজ আমরা আদায় করব ইনশাআল্লাহ। আমার মা বোনদেরকে আল্লাহ তাআলা ফজরের ফরজ নামাজগুলো, ফজরের নামাজগুলো সঠিকভাবে আদায় করার জন্য তৌফিক দান করে বলি আমিন।